এবার আসেন বন্ধুরে, এ আমার আব্বাজির দলের রে, এমন এমন মানুষ আছে তারা নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফালায়, কিন্তু অন্তরে ঈমান নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার আসেন জামাত ছাড়া নামাজ পড়ে না, এবার জামাত সহকারে নামাজ পড়ে কিন্তু অন্তরে ঈমান নাই। আবার এমন মানুষ আছে একলা একলা নামাজ পড়ে, তার ঈমানে পরিপূর্ণ। সুবহানাল্লাহ কর, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বনি তামিম গোত্রের একটা লোক যার নাম হলো যুলখুরাইসারা। ওই যুলখুরাইসারা এবার হুনাইনের যুদ্ধের মধ্যে আমার আল্লাহ নবী নূরের নবী আমার রাহমাতাল লিল আলামিন ওই যুদ্ধলব্ধ সম্পদ পাইলেন, গনিমতের মাল পাইলেন। দেখেন না বেয়াদব কোত্থেকে সৃষ্টি হয়েছে আমার নবী জানে, কারণ আমার নবী গায়েব জানে। এই যে যতগুলো আকীদার ব্যাপার আছে সবগুলো ব্যাপারে মোল্লার গোষ্ঠী ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। আমি গোড়া থেকে আলোচনা শুরু করে দেই। বাজানের আমার এবার যুলখুলাইসারা আমার আল্লাহ নবী নূরের নবী আমার রহমাতাল লিল আলামিন আমার দু জাহানের বাদশা নবী ওই যুদ্ধের ময়দান থেকে গনিমতের মালগুলো পাওয়ার পরে এবার যারা যুদ্ধ করেছে যাদেরকে যা যাহা যাহা দেওয়া দরকার তাদেরকে তাহা দান করতেছে, তাদের মাঝে বন্টন করতেছে। এবার বনি তামিম গোত্রের লোক যুলখুলাইসারা এবার ডেকে কয়, ও আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি এই দিন আপনি ইনসাফ করেন, আপনি ন্যায় করেন। আমার নূরের নবী ডেকে বলে, যুলখুলাইসারা রে, ও যুলখুলাইসারা, তুমি কি বলতে চাও ভালো করে পরিষ্কার বলো। এবার ডেকে কয়, ওগো আল্লাহর নবী, আমার চোখে তো দেখতে পাচ্ছি আপনি ইনসাফ করতেছেন না, আপনি উমুকরে বেশি দিছেন আবার উমুকরে কম দিছেন, আপনি এটার ব্যাপারে আল্লাহর দরবারে দায়ী থাকবেন। আমার নূরের নবী ডাইকা কই, হে নাফরমান, এই নাফরমান, আমি নবীরে তুই চিনলি না রে। আমার আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, আমার আল্লাহ দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়ার বুকে পাঠাইলেন। কোন নবীর উম্মতের জন্য এই যুদ্ধলব্ধ গনিমতের মাল জায়েজ ছিল না। আল্লাহ পাক রব্বে কারীম হলো রব্বুল আলামিন, আমি নবী হইলাম রহমাতাল লিল আলামিন। আমি নবীর রহমতের কারণে রে আমার আল্লাহ পাক রব্বে কারীম গনিমতের মালটা জায়েজ করছে। এটার একেবারে মালিক হইলাম আমি নবী। আমি যাকে ইচ্ছা তাকে দিব, যাকে ইচ্ছা না তাকে দিব না। আমি নবীকে তুমি এই কথা বলতে পারো না। এবার ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী আমার, আপনি আমাকে অনুমতি দেন, আমি আমার তরবারি দিয়ে বেয়াদবের কল্লা আলাদা করে দিব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলল, আমার নূরের নবী ডাইকা কয়, আমার নূরের নবী ডাইকা কয়, হে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তারে সাইরা দাও, তারে তুমি মাইরো না, মাইরো না।
কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শানে বেয়াদবি করছে, এই ব্যক্তি ফিতনা বাজার সৃষ্টি করছে। এবার আমার নূরের নবী ডাইকা কয়, ওমর রে ওমর, ওই ওমর তুমি তারে কি দেখছো? এবার আমার নূরের নবীকে ওমর ডাইকা কয়, ও নবী, এই ব্যক্তি না আপনার পিছে জামাত সহকারে নামাজ পড়ে, এই ব্যক্তি কেমনে আপনার শানে বেয়াদবি করলো? আমার নূরের নবী ডাইকা কয়, ওমর রে, ওই ওমর তুমি তারে কি দেখছো? এই তুমি তাকে কি দেখছো? তার গোত্রের মধ্যে থেকে, তার বংশ থেকে তার মাইরা লাভ নাই, তার বংশ থেকে এমন এমন মানুষ আইব রে ওমর, যার আমল ইবাদত দেখলে তোমাদের আমল ইবাদত তুচ্ছ মনে হইব, যাদের দাড়ি দাড়ি হবে লম্বা লম্বা, অনেক কচকুচ্চা দাড়ি হবে, জুব্বা হবে অনেক বড়, যাদের ফাগরি হবে অনেক বড়, মৌজা হবে অনেক ভিআইপি ভিআইপি স্টাইল দিলা কুলকের কমতি থাকবে না, কিন্তু ইসলাম তাদের, আমি নবীর মুহাব্বত তাদের কণ্ঠনালীর নিচে নামবে না। ওরে চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি গো, আরে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আসেন বাদান আমার কেন বারবার এই কথা বলে, আজকের জুমার আলোচ্য বিষয় হইল এটা, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন কয়, ও উম্মত সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, খবরদার, এমন একটা যোগ আসবে আমি নবীর উম্মতের শেষ উম্মতের জামানার মধ্যে এমন একটা সময় চলে আসবে, উম্মত সকালবেলা ঈমান তালইয়া বাহির হইব, কিন্তু সন্ধ্যাবেলা ঈমান হারা হইয়া আইব রে। জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখতে যেমন কষ্ট, ঈমান রাখতে তার চাইতে বেশি কষ্ট হইব। ওই উম্মত যেই ব্যক্তি এমন তো অবস্থায় পাঞ্জাতনের নৌকার মধ্যে উঠবে রে, ওই ব্যক্তি নাজাত পায়া যাইব।